বিশ্ব ঐতিহ্য সপ্তাহের পঞ্চম দিনে ইটাহারের মারনাই গ্রামে বিশেষ শিবিরের আয়োজন করল হিস্টোরিক্যাল সোসাইটি অফ uttar dinajpur। রবিবার দুপুরে uttar dinajpur জেলার অন্যতম হেরিটেজের স্বীকৃতিপ্রাপ্ত স্থান মারনাইয়ের প্রমথেশ্বর মহাদেবজিউ মন্দির পরিদর্শন এবং স্থানীয় বাসিন্দাদের চিত্র প্রদর্শনীর মাধ্যমে এই ঐতিহাসিক স্থানের গুরুত্ব তুলে ধরতে আয়োজন করা হয় এই আলোচনা শিবিরের। প্রসঙ্গত, এদিন শিবিরে উপস্থিত থেকে জেলার তরুণ ইতিহাসবিদ তথা সংস্থার সম্পাদক সোমনাথ সিং প্রমথেশ্বর মহাদেব জিউয়ের মন্দিরের ঐতিহাসিক প্রেক্ষাপটের সঙ্গে ইটাহার থানার একাধিক গুরুত্বপূর্ণ স্থানের কথা তুলে ধরেন। এর মধ্যে ছিল চূড়ামন জমিদার বাড়ি, হাসুয়ার স্বামীনাথ মন্দির, ভূপালপুর জমিদার বাড়ি এবং জয়হাট গ্রাম পঞ্চায়েতের আমাতি গ্রামের ঐতিহাসিক নিদর্শন। আলোচনার মাধ্যমে এই সমস্ত স্থাপনার গুরুত্ব ও সংরক্ষণের প্রয়োজনীয়তা স্পষ্ট করা হয় স্থানীয় মানুষজনের সামনে। এদিন সভা থেকে জেলার ঐতিহ্য রক্ষা ও সংরক্ষণে সকল সুনাগরিককে একযোগে এগিয়ে আসার জন্য সংকল্পবদ্ধ হওয়ার আহ্বান জানানো হয়। শিবিরকে কেন্দ্র করে গ্রামবাসীদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায় এবং বহু মানুষ আগ্রহ নিয়ে আলোচনা শুনে ঐতিহাসিক নিদর্শন সংরক্ষণের বিষয়ে সচেতনতার বার্তা গ্রহণ করেন। এদিন এই বিষয়ে সংস্থার সম্পাদক সোমনাথ সিং কি বলছেন শুনব।
আপনার নাম?
নমস্কার, আমার নাম সোমনাথ সিং, আমি হিস্টোরিক্যাল সোসাইটি অফ uttar dinajpur সংস্থার সম্পাদক।
আজকে এখানে কিসের কর্মসূচি ছিল?
আপনারা জানেন যে গত উনিশে নভেম্বর থেকে পঁচিশে নভেম্বর পর্যন্ত এই সাত দিন ধরে বিশ্ব ঐতিহ্য সপ্তাহ উদযাপন হবে এবং এই বিশ্ব ঐতিহ্য সপ্তাহ উদযাপনের একটি অঙ্গ হিসাবে আমরা আজ উপস্থিত হয়েছি ইটাহার ব্লকের একটি অন্যতম ঐতিহ্যবাহী স্থান এবং যেটি হেরিটেজ হিসাবেও স্বীকৃতিপ্রাপ্ত মারনাই অঞ্চলের মারনাই প্রমথেশ্বর জিউ মন্দির। এবং আমরা এখানে এসে প্রথমে স্থানীয় বাসিন্দাদের এই মন্দিরের গুরুত্ব এবং মন্দিরের ঐতিহাসিক গুরুত্বের সাথে এই মন্দিরকে সংরক্ষণের বিষয়ে তাদেরকে একটু ওয়াকিবহাল করলাম এবং একই সাথে এই জেলার যত ঐতিহ্যবাহী স্থান রয়েছে এই ঐতিহ্যবাহী স্থানগুলোকে আমরা যদি সুনাগরিকবৃন্দ হিসাবে আমরা যাতে এগুলোকে সংরক্ষণে এই সকলে মিলে একটু এগিয়ে আসি এবং তার গুরুত্বগুলো যদি লোকমুখে চারিদিকে ছড়িয়ে যেতে দিতে পারি, তাহলে আমাদের জেলাটাও কিন্তু অন্যান্য জেলার মতন একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র হয়ে উঠতে পারে এবং এই ঐতিহ্যগুলো আমরা যেমন রক্ষা করতে পারবো, তেমনি আমরা গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র হিসাবে আমাদের জেলার নাম উঠে আসতে পারবে।
উত্তর দিনাজপুরের ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.